ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
সারা বাংলাদেশের ইউটিউব জাগানো কুকিল কণ্ঠসুর শিবাত হয়ে আপনাদের সুপরিচিত নায়িকা জেরিনা আক্তার, তার সঙ্গে রয়েছে রোমান্টিক জুটি নায়ক গায়ক কুকিল কণ্ঠসুর আটষট্টি হাজার গ্রাম বাংলা মানুষের হৃদয় কাঁপানো সুপরিচিত শাকে টিপে বাদ হয়ে সেই ইউটিউবে জাগানো আপনাদের সুপরিচিত নায়ক মঞ্জুর রহমান বাপ্পি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ।
ওগো পাখিনি, পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, তাহলে কি আমি
আমিও তো তোমাকে খুঁজ।
পাখিনি যে কয় রে কথা, হাই গো পাখিরা আজের কাছে রে, সাত দিন দহিরা খাই না গো আহার খেতে দাও আমারে।
পাখি নিজে কয় রে কথা, হাই গো পাখিরা আজের কাছে হে গো উইরা যাইয়া খাও না গো আধার কমল বিহিলের,
এই কথা শুনিয়া রে পাখিনি ওই না স্বর্ণে ও ওরা দিল গো, কহমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি আহারি দেখতে পাইল রে, সেই নায়ার দেখে গো পাখিনি খাইতে। এ পাখিনি আধাটা খাও, অনেকটা ভালো। সেই নায়ার খেয়ে গো পাখিনি I go কেমন যা এন করে হে গো, কি নায়াধার দিলে গো পাখিরাজ অঙ্গ যাহা আই যা।
পাখিরাজ, পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি
পাখিরাজ,
বুঝেছি আহারটা খেয়ে তোমার অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরাজ, তুমি আমাকে কি আহার দিলে পাখিরাজ?
কি হলো? কেন পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছি পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি এ কি বলছো পাখিনি?
আমি যে সত্যি বলছি পাখিরাজ,
পাখিনি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছি পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরাজ,
আমি তোমাকে কোনোদিনও কোনো খারাপ আহার দিতে পারি না পাখিনি।
পাখিরাজ, আমি আমি হয়তো আর বাঁচব না পাখিরাজ।
পাখিনি, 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 আমি সত্যি করে বলছি, আমি তোমাকে কোনো খারাপ আহার দেইনি পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি, আমার অন্তর যা লিয়া গো, কি নায়ার খাইলাম রে পাখিরাজ অন্তর যা জলি।
না পাখিনি না, আমি তোমাকে কখনোই খারাপ আহার দেইনি রে পাখিনি।
পাখিরা আমাকে বাঁচাও পাখিরা, আমি আর বাঁচি না।
পাখিনি, পাখিনি,
পাখি নিজে কয়রে কথা, হই না পাখিরা যে কাছে গো, কি নায়ার খাইলাম গো পাখিরা চলিতে না পারি।
পাখিনি, পাখিনি,
পাখিরা
পাখি নিজে কয়রে কথা, I go পাখিরা আজ কাছে রে, যেইখান হইতে করছ গো আহার পাখি সেখানে যাও।
পাখিরা পাখিরা
পাখিনি, তুমি যেখান থেকে হাঁটা করেছো পাখিনি, সেখানেই যে যেতে হবে, সেখানে গিয়ে সে হাটটা সেখানেই ফেলতে হবে।
পাখিরা, এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না চলিতে লাগিল গো, কমল বিলের মাঝে গজাইয়া পাখি দিল শোনো।
পাখিনি, এই তো দেখতে পাচ্ছ পদ্ম পাতা, এখানেই সেই আহারটা ফেলতে হবে পাখিনি, তাহলেই যে তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি।
পাখিরাজ, আমি যার পাচ্ছি না পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
যেইখান হইতে করছ গো আহা পাখি, সেখানে এ দাও ঢেলে এ গো, সেই নায়াহার ঢেলে গো পাখিনি নিশাসিনী তে। পাখিনি, সে হাটটা তুমি তাড়াতাড়ি জলদি করে সেই পদ্ম পাতার উপরে ঢেলে দাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি, তুমি যখন আহারটা খেয়ে পাখিনি ছটফট করছিলে পাখিনি, একটি বার বিশ্বাস করো আমার দেহে যে প্রাণ ছিল না পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, সেটা আমি তোমাকে কি করে বোঝাবো আমি বুঝতেই পারছি না।
তাই বুঝি। কতটা ভালোবাসো একটু বোঝাও না।
পাখিনি, ভালোবাসা বোঝাতেই হবে, আর যদি না বোঝাই?
বলো। বোঝাতেই হবে। চলে যাব।
এখনকার পাখিনীরা অনেক বেঈমান, তাদের জন্য এত কিছু করি, কিন্তু আরেকটা পাখিরাজে পেলে সেই পাখিনীরা তার হাত ধরে উড়ে উড়ে চলে যায়।
তোমরা যদি ভালোবাসা না বোঝাতে পারো তাহলে তোমাদের কাছে থাকবোই বা কেন?
তাই বলছ? ঠিক আছে, ভালোবাসা বোঝাতেই হবে, কি আর করার। প্রভুকে
কি?
রাখিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায়
আমায় কি
ভালোবাসি,
তাই বুঝি?
প্রেমের মালা দিলাম তোমার গলে রে।
আমি তোমার প্রেমের রাজা,
কি? আচ্ছা
তুমি আমার প্রেমের রানী,
তাই বুঝি।
সারা জীবন রাখবো আমার বহু খেরে।
আমি তোমার মনের রানী, তুমি আমার রাজা। সকল স্বপ্ন তোমায় নিয়ে বন্ধু আমার চোখে আঁকা।
সত্যি বলছো?
আমি তোমার মনের রানী, তুমি আমার রাজা।
আচ্ছা
তোমায় নিয়ে সকল স্বপ্ন বন্ধু আমার চোখে আঁকা। তোমায় আমি ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি।
তাই?
জীবন থাকতে পারবো না ভুলিতে গো।
পাখিনি,
বলো।
এখন বুঝতে পেরেছো কতটা ভালোবাসি?
হ্যাঁ বুঝতে পেরেছি,
তাহলে পাখিনি বলছি কি, তুমি যে আহারটা খেয়ে ভুল করেছো সেই গুরুদেবের দেশে গিয়ে গুরুর কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে।
চলো চলে যাই।
তাহলে চলো আমরা চলে যাই সেই গুরুর দেশে।
ঠিক আছে তাই চলো যাই।
আমার পাখি, ও পাখি রে,
কি বলো না?
চলো যাই ওই গুরুর দেশেতে।
চলো যাই।
ও আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। নাচতে নাচতে যাবে তুমি, সাথে সাথে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে।
এই নাচতে নাচতে যাবে তুমি, সাথে সাথে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।